এই শীতকালে বেড গোছানোটা যেন এক প্রকার শাস্তি। এত সরঞ্জাম পরিপাটি করে গোছাতে কতটা সময় লাগে বলো তো? কিন্তু আমি তো আবার কোনো রকমে বিশ্বাসী, এই যেমন মশারি যেহেতু সবার নিচে থাকে, তাকে কোনো রকমে দলামচা করে সবার নিচে রেখে দিলে একটা কাজ তো কমে। তবে জানো তো, কোনো কাজ করতে হয় না বলে এখন যেন আরো বেশি ল্যাদখোর হয়ে যাচ্ছে দিন দিন। সকালে মা এত কাজকর্মের মধ্যে সবটা তৈরি করে রেখে যায়, আমার যেন নিয়ে খেতেও আলস্য। এরম নিটির পিটির করতে করতে কখন যে সকাল থেকে রাত হয়ে যায় আমার তো আর হুঁশ থাকে না। ঘড়ির কাঁটা কি আমার জন্য বসে থাকবে? তবে এত কিছুর মাঝখানেও মা একটু একটু করে সবকিছু গোছাচ্ছে সময় নিয়ে নিয়ে, আর আমার কাজ হচ্ছে এখন নীরব দর্শকের মতন শুধু দেখা। দেখো, একে তো ভগবান এমন 1.5 ফুটিয়া হাইট দিয়েছে, কিন্তু আমাকে কে বোঝাবে? আমাকে তো নিজেকে বাহুবলী প্রমাণ করতেই হবে। আর সেই সব প্রমাণ করতে গিয়েই মাঝে মধ্যে এক দুটো অঘটন তো ঘটিয়েই বসি। আচ্ছা তোমরাই বলো, আমি যে দিন দিন এমন হয়ে যাচ্ছি, আর কয়দিন মাত্র আমার বিয়ের বাকি, আমি বিয়ের পর কি করব এটা নিয়ে না আমি বড় চিন্তায় আছি।